নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। এবার কিন্তু ভাদ্র মাস পড়ে গিয়েছে আর এখনও তাল পাওয়া যাচ্ছে। আর তালটা ফুরিয়ে যাওয়ার আগে তালের রকমারি পিঠে আমাদের যেন আর ফুরিয়ে যাচ্ছে না। আজকে বানাবো তালের মালপোয়া। আমি এখানে সামান্য দুটি উপকরণ দিয়ে একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে একদম রসালো মালপোয়া বানাবো। আর কিভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে 1 কাপ পুরো উঁচু উঁচু ময়দা নিয়ে নিয়েছি আর এখানে আমি 1 চামচ ভর্তি করে তালের শাঁসটা নিয়ে নিয়েছি। অবশ্যই এই তালের শাঁসটা জাল দেওয়া, সেই জন্য এতটা শক্ত হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এখানে 1 চিমটে মতন লবণ দিয়ে দিয়েছি। এবার আরেকটু এতে তাল দেবো আমি। এইভাবে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। মানে 1 কাপ পরিমাণে ময়দাতে আমি 2 টেবিল চামচ তালের শাঁসটা দিলাম। দেখো, এবার দিয়ে আস্তে আস্তে করে এটাকে মাখিয়ে নেব। দেখো এতটা সুন্দর একটা বেটার তৈরি হয়েছে। এটাকে মাখিয়ে আমি রেখে দেবো। আবার যখন ভাজবো তখনও কিন্তু এটাকে একটু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এতে কোনো প্রকার খাওয়ার সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটা ফুলে পুরো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। দেখো আমি এদিকে উনুনটা ধরিয়ে নেব। দেখো বেটারটাকে আরেকটু আমি ফাটিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি চিনির শিরাটা বানাবো বলে। দেখো কড়াইটা গরম হয়ে করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন জল দেব। আমি এখানে আমরা যে তরকারি খাওয়ার বাটি, সেই বাটির মেপে আমি 2 বাটি জল দিলাম, কারণ এটা ফুটে গিয়ে 1 বাটি 1.5 বাটি মতন শিরাটা থাকবে। দেখো আমি এখানে জলটা ফুটে গেছে, আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি। যে কাপে মেপে ময়দা নিয়েছি সেই কাপেরই 1 কাপ চিনি দিয়েছি। আর এই চিনিটা তাল যদি খুব মিষ্টি হয় তাহলে কিন্তু চিনিটা একটু কম লাগবে, কারণ তাহলে মিষ্টিটা বেশি লাগবে না। আর যদি তালটা মিষ্টি বেশি না হয় তাহলে কিন্তু চিনিটা একটু বেশি পরিমাণে লাগবে। আর যারা বেশি চিনি খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রেও একটু বেশি পরিমাণ চিনিটা লাগবে। আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার ফলে এই চিনির শিরাটা যেমন গন্ধ বেরোলো তেমন কিন্তু একটু খেতেও কিন্তু ভালো লাগলো, এলাচের সুন্দর গন্ধ। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই যে চামচ নিচ্ছি, এই চামচেরই 1 চামচ আমি এখানে ব্যাটারটা তেলের উপরে দিয়ে দেবো। দেখ তেলটা আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার আস্তে করে আমি দেখ দিয়ে আর তুলে নেব।
দেখো এবার উল্টে দিলাম, দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম পুরো ফুলকো ফুলকো, দেখো একদম পুরো ফুলে পুরো লুচির মতন হয়ে গেছে। দেখো দেখেছো কত সুন্দর। দেখো সামান্য দুটি উপকরণে, এখানে কোনো ঝামেলা নেই, অল্প সময়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর পুরো ফুলকো। আমি এখানে আবারও একটা দিয়ে দিয়েছিলাম, দেখো সেটাও কিন্তু এই একই রকমভাবে দেখো ফুলে উঠেছে। দেখো দেখেছো কত সুন্দর নরম। এটাকে এইভাবে উল্টে দেবো, কারণ এক পিঠটা হয়েছে, এক পিঠটা লাল করে নিই আর এক পিঠটা এইভাবে উল্টে দেবো। দেখো কত সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। দেখো কত কম সময়ে। দেখো ওদিকে বেটারটা রেডি করে দিয়ে উনুন ধরাতে যেটুকু সময় সেইটুকু সময়তে বেটারটা রেখে দিয়েছিলাম। দেখো তার মধ্যেই, আর এটা কিন্তু একটু বারবার একটু একটু ফাটিয়ে নিলে আরও সুন্দর হয়ে ফুলবে। আর এদিকে দেখো গরম গরম চিনির শিরাটা আমি রেডি করে নিয়েছি, আর ওদিকে একটা প্লেট ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত তালের মালপোয়াগুলো দেখো কত সুন্দর, দেখো দেখো এতটা ফুলে গেছে যে পরে সেটা দেখো এত নরম হয়েছে, যার জন্য ওটা একদম দেখো একটা ছোটো দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো মাঝখানটা পুরোটা ফাঁপা, দেখো কি সুন্দর। দেখো ছোটো হলে কি হবে, ওটা শেষে অল্প একটু তালের এটা ছিল সেটা দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো দেখেছো প্রত্যেকটা দেখো কত সুন্দর নরম, আর এত সুন্দর নরম হওয়ার জন্য একদম দেখো বসে গিয়েছে। এবার এখানে আমি একদম গরম গরম শিরা, আর এই গরম গরম শিরাতে একদম দেখো এপিট ওপিট দিয়ে তুলে নিলেই ব্যাস রেডি তালের মালপোয়া। তোমরা যদি এখানে বেশ কিছুক্ষণ রাখতে চাও এতে কোনো অসুবিধা নেই যে এটা ভেঙে যাবে বা কোনো কিছুই নেই। আমি একটা করে যেমন তুলে দেখিয়ে দিচ্ছি, তেমন বেশ কিছু একসঙ্গে দেখেও আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। দেখো এইভাবে একটা একটা করে তুলে দিয়ে দিলাম। দেখো এভাবে আবারও আমি একটা দিয়ে দেবো, এখানে কোনো ভেঙে যাবে না, কোনো কিছু নয়। আর দেখো আর এতটা ফুলে গেছে বলে সেটা কিন্তু মাঝখানে একটু বসে গিয়েছে, এছাড়া কিছু না। দেখো আর আস্তে করে তুলে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর। দেখো এবার আমি দেখো সবকটা আরও কয়েকটা দিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ রাখার পরে দেখো নরম হয়ে গেছে। দেখো হাত দিয়ে দেখো একদম রস ভেতরে চলে গেছে। দেখো কতটা নরম, দেখো কিন্তু ভেঙে তাও ভেঙে যাচ্ছে না। দেখো এত চাপা দেওয়ার পরেও দেখো ভেঙে যাচ্ছে না। দেখেছো কত সুন্দর নরম রসালো। এবার সেগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ দয়া করে একটা লাইক, আর আমার চ্যানেলটিতে এইভাবে পাশে থাকার জন্য আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারাই এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর এইভাবে বাড়িতে সামান্য দুটো উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন একদম নরম স্পঞ্জি রসালো তালের মালপোয়া, যেটা কিনা একদম যত বয়স্ক ব্যক্তি হোক না কেন, বাড়িতে ঠাকুমা দাদু যেই থাকুন, যদি দাঁতও পড়ে যায়, তারাও কিন্তু অনায়াসে এত সুন্দর রসালো নরম মালপোয়াটা অনায়াসে কিন্তু হাসি মুখে খেয়ে ফেলবে। বাচ্চারা তো খাবেই, সে সঙ্গে বয়স্করাও খেতে পারবে। দেখো, আর এইভাবে যদি একবার বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বায়নাটা শেষ থাকবে না পরিবারে। যখনই ইচ্ছে করবে তখনই কিন্তু বাড়ির সবাই আবদার করবে যে আরেকবার যদি এমন সুন্দর রসালো মালপোয়াটা তৈরি করে নেওয়া যায়। দেখো, দেখেছো কত সুন্দর একটা তালের একটা গন্ধ বেরোচ্ছে আর এলাচের গন্ধ দুটো মিশে গিয়ে যেন একাকার হয়ে গেছে। আর এর যেমন গন্ধ হয়েছে তেমন কিন্তু খেতেও হয়েছে। দেখো, যে রসে ডোবালে যে ভেঙে যাবে এমন কোনো কথা নয়, রসে ডুবিয়ে রাখলেও কিন্তু ভাঙবে না। রসটা আরও ভেতরে চলে গেলে আরও নরম স্পঞ্জি হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে, যেমন।